আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম গ্রিনটেক থেকে। আজকে আপনাদের সাথে একটা হাইজেনিক সারফেসের হিস্টোরি শেয়ার করি। জিরো সিপস, এটা ফুড গ্রেড একটা ফ্লোরিং দরকার, কিন্তু আমরা এখন যে ফ্লোরটাতে হাত দিচ্ছি বা যে ফ্লোরে আছি এটা কিন্তু ফুড গ্রেড ফ্লোর না, কারণ এই ফ্লোরটা নেট ফিনিশিং করা, এখানে প্রচুর ধুলাবালি হচ্ছে। এখন এই ফুড গ্রেড ফ্লোর করতে গেলে আপনাকে ইপক্সি করতে হবে। আমরা এই যে পুরা এই অংশটা, অর্থাৎ যদি আমি এইভাবে দেখাই যে আমার এই পায়ের অংশ হচ্ছে নেট ফিনিশিং করা, আর এই অংশ হচ্ছে যে হলো ইপক্সি করা। এই ইপক্সি সারফেসটা হচ্ছে যে হলো 100% ডাস্ট ফ্রি। এই অংশটা আমরা গতকালকে হচ্ছে যে হলো সম্পূর্ণ করেছি। এইখানে খেয়াল করে দেখেন যে ইপক্সিতে কোনো ধরনের কিন্তু ডাস্ট সারফেস নাই। তো বাংলাদেশের ফুড গ্রেড ফ্লোরিং বলতে কিন্তু এপক্সিকে বোঝায়। এই পুরা সারফেসটা পর্যায়ক্রমে আমরা ইপক্সি করে নিব। এবং এইখানে বাংলাদেশের অনেক নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, বিশেষ করে আপনার কেয়া কসমেটিক্স এর কথা যদি বলি, এই কেয়া কসমেটিক্স এর প্যাকেজিং কিন্তু এখান থেকে হয়। আর বাংলাদেশে কেয়া কসমেটিক্স কে চিনে না এরকম মানুষ খুবই কম, কারণ কেয়া কসমেটিক্স বাংলাদেশে বরাবরের মতো ইত্যাদির স্পন্সর হয়ে থাকে। তো সেই সুবাদ হচ্ছে আমরা আমাদের প্রতিষ্ঠানের দিক থেকে এই পুরো শেডটাই কন্টিনিউ একটা ডাস্ট ফ্রি সারফেসের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছি। তো ইপক্সি সলিউশন বাংলাদেশের প্রেক্ষাপটে এখন অনেক প্রয়োজনীয় একটা ব্যাপার। পাশাপাশি হচ্ছে ইপক্সি শুধুমাত্র যে লুকিং গুড বিষয়টা তা না, এটা একটা হাইজিনিক ফ্লোরিং প্রোভাইড করে। তো এই সেটটা ওভারঅল হচ্ছে যে আমরা কাজ করতে গিয়ে এখানে প্রথমে আমরা ইনোভা বেস টপ করলাম, ইনোভা বেস টপ করে প্রাইমার ইউজ করছি, দেন হচ্ছে যে আমরা আপনার সিএনজি গ্রিন ইপক্সি ইউজ করছি। তো ইনশাআল্লাহ আরো ডিটেলস আলাপ করবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।